নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাওয়া। কারণ প্রত্যেকে ফোন করে আমাকে জানায় যে ম্যাডাম কতটা সমস্যায় আছে। 100 জনের মধ্যে মনে হয় 80 জন মানুষ কিন্তু সমস্যায় আছে। সেটা শারীরিক হোক, মানসিক হোক, পারিবারিক হোক, কর্মের ক্ষেত্রে হোক বা বিবাহিত জীবনে হোক, সন্তানের ক্ষেত্রে হোক, কিছু না কিছু সমস্যায় কিন্তু আছে, সেটা কিন্তু আমি বুঝতে পারি। আর এই কারণে আমিও কিন্তু তাদেরকে বলি যে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখে কিন্তু আপনারা কিন্তু আপনাদের সমস্যা কিন্তু আপনারা কিন্তু সমাধান করতে পারবেন, এই কারণেই বলি। আচ্ছা, এই কারণে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব করলে কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখে আপনারা কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। কারণ আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও এই কারণেই দিই যে প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব কাজের ভিডিও, এবং এই ভিডিওগুলো করতে গেলে দেখে যদি আপনি উপায়গুলো করেন আপনার কিন্তু বিশাল কিছু খরচের ব্যাপার নেই, যে কেউ করতে পারবেন, সাধারণ মানুষও করতে পারবেন, কোনো সমস্যা নেই, সবাই করবেন। যার যেরকম সমস্যা আছে প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের সমস্যার সমাধান কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এছাড়াও হলো যদি মনে করেন যে আপনাদের জন্মছকটা একবার দেখাতে চান, সেইভাবে দেখিয়ে নেবেন একবার, তাতে কোনো সমস্যা নেই। প্রত্যেককে বলবো একবার জন্মছকটা একবার দেখিয়ে নিন, ঠিক আছে? তাহলে কী হবে, আপনারা কিন্তু খুব ভালো একদম মানে মারাত্মকভাবে কিন্তু আপনারা সমস্যার থেকে সমাধান পাবেন, ঠিক আছে? আমার কাছে আসতে কিন্তু বিশাল অর্থের প্রয়োজন হয় না, সবার জন্যে বা সবার সামর্থ্যের মধ্যেই কিন্তু আমি কিন্তু কাজ করে থাকি, সেটা অনলাইনে হোক বা যদি কেউ সামনে এসে দেখাতে চায় সেটাও সবার পক্ষে সম্ভব হবে। আর যারা দূরে থাকেন আসতে পারে না, তারা কিন্তু অনলাইনে অবশ্যই কিন্তু আপনারা কিন্তু সমস্যার সমাধান করে নিতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু আপনার কাছে আমার ভিডিওগুলো পৌঁছাবে। আচ্ছা, আজকেই বলবো যাদের মনে করছেন প্রচুর শত্রু বেড়ে যাচ্ছে, কারণ শত্রু শিকার কিন্তু মানুষ দিন দিন বাড়ছে, জানি না কি কারণে বাড়ছে, কেন মানুষের মধ্যে এত শত্রুতা বাড়ছে, জানি না মানুষ মানুষকে কেন এত হিংসা করছে, জানি না কেন মানুষ মানুষের সাথে হিংসা করে বা শত্রুতা করে বা ক্ষতি করে কি লাভ পায়। আমার মনে হয় এই যে কিছু শত্রু মানুষ যদি যেটুকু সময় অন্যের ওপর শত্রুতা করতে যেই সময়টা কাটিয়ে দিচ্ছে, আমার মনে হয় সেই সময়টা যদি তারা নিজের ওপরে সময়টা ব্যয় করে, আমার মনে হয় খুব ভালো হয়, তাই না? কারণ অন্যের উপরে শত্রুতামি করে সময় নষ্ট করার আমার মনে হয় না দরকার আছে, তাতে কোনো লাভ হবে না। অন্যের ক্ষতি করে কোনো লাভ হয় না, আজ পর্যন্ত কারোর হয়নি, কখনোই হবে না। সে একটু হয়তো আপনি খুব আনন্দ পাবেন, এছাড়া কিন্তু কিছুই পাবেন না অন্যের ক্ষতি করে, তাই না? আচ্ছা যাই হোক, কিন্তু আমি বললেও তো আর সবাই শুনবে না, যার যা করণীয় সে সেটা করবেই, আমি বললেও শুনবে না। যাই হোক, যাদের মনে করছেন শত্রু প্রচুর হারে বেড়ে গেছে, সেটা যদি মনে করেন আপনার কর্মের ক্ষেত্রে শত্রু বেড়ে গেছে, বা আপনার মেয়ের বিয়ে দিতে গিয়ে দিয়েছেন সেখানে শত্রু বেড়ে যাচ্ছে, ছেলের বিয়ে দিয়েছেন আগে খুব ভালো ছিল, বিয়ের পরে শত্রুতা বাড়ছে, বা আপনি যেখানে চাকরি করছেন সেখানে দিন দিন আপনার শত্রু বাড়ছে, বা যেখানে আপনি ব্যবসা করছেন সেখানে শত্রু জ্বালায় আপনি ব্যবসা করতে পারছেন না, বা আপনি যদি মনে করেন আপনার সন্তানের বিয়ে দিতে পারছেন না, কেউ কিছু বাধা করে রেখেছে, বাধা দিয়ে রেখেছে, এই কারণে বিয়ে দিতে পারছেন না, বা আপনি বাড়িঘরটা কিছুতেই কমপ্লিট করতে পারছেন না, পাশের বাড়ির কেউ অবজেকশন করছে, বা পাশের থেকে কেউ কিছু না কিছু বাধা দিচ্ছে, যে কোনো কারণে আপনি কিছু কাজ করতে গেলেই যেন আপনার জীবনে বাধা আসছে। এই বাধাটা কিন্তু দেখুন এমনি এমনি হয় না, কারণ যদি কিছু আশেপাশের পরিবেশের লোক যদি কিছু করে রাখে তার বাড়িতে, এমন সে হয়তো জানে না যে এটা কোনো ক্ষতি, কিন্তু সে এমন কিছু তার বাড়িতে পজিশন করে রাখলো, সেই এফেক্ট যদি আপনার বাড়িতেও পড়ে, সেখান থেকে কিন্তু আপনার একটা নেগেটিভ হবে, ঠিক আছে? তা আপনি তো তার ঘরে গিয়ে দেখতে পাচ্ছেন না সে কি নেগেটিভ করে রেখেছে, তার ভাইব্রেশন আপনার বাড়িতে পড়ছে, ঠিক আছে? তা যাই হোক, এরকম যদি মনে করেন যে আপনার সব কাজে শত্রু, সব কাজে বাধা, সব কাজে ডিলে, কোনো কাজ করতে গেলেই যেন কেউ না কেউ বাধা দিচ্ছে বা পেছন দিয়ে দিচ্ছে, সামনে দিয়েও কিছু বলছে না, কোনো কাজ মানে হাত দিতে গেলেই কিছু না কিছু একটা সমস্যা আসছে বা একটা হেডেক আসছে। আচ্ছা, যদি মনে করেন এরকম আপনার সমস্যা আসছে, শত্রু বাড়ছে দিন দিন, ঘরে বাইরে, ব্যবসা কাজে, কর্মস্থলে, সাংসারিক জীবনে বা তৃতীয় ব্যক্তির কারণে, ঠিক আছে, এই যদি আপনি মনে করেন তৃতীয় ব্যক্তির কারণে সমস্যা ফেস করছেন, তাহলেও কিন্তু আপনি অবশ্যই করবেন এটা। এটা কি করবেন আমি বলে দিচ্ছি। এটা আপনারা কিন্তু বসে যে কোনো টাইমেই করতে পারেন, একটা নিরিবিলি জায়গায়, যাতে মন মানসিকতা স্থির করে যদি আপনারা এই মন্ত্রটা জপ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার শত্রু কিন্তু আপনার পিছন ছেড়ে দেবে, শত্রুতা করা কিন্তু আপনার সঙ্গে বন্ধ করে দেবে। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই এই উপায়টা সবাই করবেন, কারণ শত্রু কিন্তু প্রত্যেকটা মানুষের আছে, যে যতই বলুক না কেন আমার শত্রু নয়, প্রত্যেকটা মানুষের কিন্তু 5টা করে শত্রু থাকে, ঠিক আছে? 5টা শত্রু থাকবেই, কিন্তু সেই 5টা শত্রু কে, কে শত্রু আর কে মিত্র, এটা হয়তো বোঝার ক্ষমতা হয়তো সেইভাবে মানুষের থাকে না। তা যাই হোক, আমরা বুঝতে পারবেও না, হয়তো যে আজকে আমার সামনে দাঁড়িয়ে আমাকে মিত্রর মতো কথা বলছে সেই হয়তো পেছনে গিয়ে শত্রুতা করছে, তাই না? এরকমও তো হতে পারে। তা যাই হোক, আপনারা শুধু কি করবেন, এই মন্ত্রটা শুধু জপ করবেন, ঠিক আছে? মন্ত্রটা কি, মন্ত্রটা কতবার জপ করবেন? 108 বার করবেন। যখন মনে পড়বে তখনই করবেন, যখন সুবিধা হবে তখনই করবেন। এটা কোনো সময় নেই, যে যখন সময় পাবেন তখনই করবেন। শুধু মন্ত্রটা কি আমি বলে দিচ্ছি, ওম ক্রাং ক্রাং কাত্যায়নে ক্রাং ক্রাং ফট। কি বলেছি? ওম ক্রাং ক্রাং কাত্যায়নে ক্রাং ক্রাং ফট, ঠিক আছে? এই মন্ত্রটা আপনার যদি 108 বার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি দেখবেন শত্রু শিকার আর কখনোই হবেন না। শত্রু পুরো ব্যাকে চলে যাবে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শত্রু আপনার মুখের দিকে তাকিয়ে কথা বলবে না, চোখের দিকে তাকিয়ে কথা বলবে না। শত্রুর মাথা কিন্তু ডাউন হয়ে যাবে, শত্রুতা করা বন্ধ করে দেবে, একদম শত্রু আপনার পিছন ছেড়ে দেবে আপনি যখনই এই মন্ত্রটা জপ করবেন, ঠিক আছে? 108 বার করবেন, ঠিক আছে? প্রত্যেককে বলবো 108 বার কোনো একটা করে মালা কিনে নেবেন, মালার দাম বেশি একটা নেবেন না। যে কোনো মন্ত্র জপ করতে গেলে মালা অবশ্যই প্রয়োজন। আচ্ছা, এই মন্ত্রটা জপ করে কিন্তু আপনারা কিন্তু শত্রুর থেকে, ঠিক আছে, শত্রুর জাল থেকে কিন্তু বেরোতে পারবেন। সেটা জমি জায়গার ক্ষেত্রে সমস্যা হোক, পারিবারিক হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো জায়গার শত্রু শুধু আপনাকে ডিস্টার্ব করছে, আপনি শুধু এই মন্ত্রটা জপ করুন, ঠিক আছে? ভালো থাকতে পারবেন। শত্রু আপনাকে কিন্তু পিছন ছেড়ে দেবে, শত্রু কিন্তু দমন হয়ে যাবে, ঠিক আছে? দেখুন, আমি কারো ক্ষতি করতে চাই না, ক্ষতি জিনিস কোনোদিন শিখিনি, ঠিক আছে? আমরা যদি নিজের জায়গাটা ভালো করে নিতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু শত্রু এমনিই ডাউন হয়ে যাবে, তাই না? শত্রুকে ডাউন করার আমাদের কোনো প্রয়োজন নেই, সময় নষ্ট করার দরকার নেই। আমাদের নিজের জায়গাটা যদি আমরা ভালো করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের যা চলার যে রাস্তাটা, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা কিন্তু খুব কম সময়ের মধ্যে এগিয়ে যেতে পারবো, তাই না? এই কারণে বলছি নিজের ভালো করবো, নিজের সমস্যার থেকে বেরোবো, ঠিক আছে? শত্রুর ক্ষতি করে কোনো লাভ নেই, শত্রুর কখনোই কেউ কোনোদিন ক্ষতি করবেন না। আমি একটা কথা বলি, কারোর কখনো ক্ষতি করবেন না। সব সময় নিজের ভালোটা কিভাবে করা যায় সেটা চেষ্টা করবেন, শত্রু এমনিই ডাউন হয়ে যাবে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ঠিক আছে? সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা যারা শত্রুর শিকার হচ্ছে, শত্রুর জালে পড়ছে, না বুঝে অনেক ভুল করে ফেলছে, তারপরে সেই শত্রুর থেকে আর রেহাই পাচ্ছে না, অবশ্যই তারা কিন্তু এই মন্ত্রটা জপ করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।